সার্কেল। যারা অনলাইনে আছেন অবশ্যই আমার সাথে লাইভে সংযুক্ত হবেন। আমি লাইভে গান গাইবার চেষ্টা করব। আপনারা যারা অনলাইনে আছেন আমার সাথে সংযুক্ত হবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমার সাথে লাইভে সংযুক্ত হবেন। অনলাইনে যারা আছেন সময় থাকলে, হাতে সময় থাকলে অবশ্যই লাইভে সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন। আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, আশা রাখি সবাই ভালো আছেন। আমার ছোট্ট একটি চ্যানেল তারা মিউজিক আলবি স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যাদের সময় আছে অবশ্যই আমার সাথে লাইভে সংযুক্ত হবেন। আমি লাইভে চলে আসছি, আপনারা লাইভে সংযুক্ত হলে আমি গান গাইবার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই পাশেই থাকবেন এবং আমার কাছেই থাকবেন। ছোট্ট চ্যানেল, এই চ্যানেলটি আপনাদের মাঝেই পরিচিত হতে হবে, কারণ যে আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনো সামনের দিক এগাতে পারবো না। সেই ক্ষেত্রে আমি আজকে নির্ধারিত টাইমেই বলেছিলাম দশটা তিরিশ মিনিটে লাইভে চলে আসবো। আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানের মাঝেই লাইভটি আমাকে শুরু করতে হয়েছে, কারণ এখানে আমার সময় স্বল্পতার কারণে লাইভ হয় না। যা হোক, যে পর্যায়ে হোক আমাকে লাইভ করতে হবে এবং আপনাদেরকে সাথে নিয়ে আমি সামনের দিকে এগোতে, সামনের পথগুলি অতিক্রম করতে চাই। যারা অনলাইনে আছেন অবশ্যই আমার সাথে লাইভে সংযুক্ত থাকবেন ইনশাল্লাহ। যারা অনলাইনে আছেন, যাদের হাতে সময় আছে অবশ্যই সংযুক্ত হবেন। আমি লাইভে গান গাইবার চেষ্টা করব। আজকে টপিক দিয়েছি যে আজকে আমি গান গাইবো আপনাদের সাথে। আসলে আমার যে বিষয়, আমি যে বিষয়ে কন্টেন্ট তৈরি করি সেই বিষয়ে নিজে গান গাই, যতটুকু পারি গান গাইবার চেষ্টা করি। আর আপনাদের অনুপ্রেরণা ভালোবাসায় আরও সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি, আপনাদের সাপোর্ট অবশ্যই আমার কাম্য। আমার আপনারা আমার পাশেই থাকবেন এবং আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। সংযুক্ত হয়ে যান, যাদের কাছে সময় আছে অবশ্যই লাইভে সংযুক্ত হয়ে যান আপনারা। আমি এবং কমেন্টস করবেন, যদি কোনো প্রশ্ন থাকে বিষয়ে কমেন্টস জানাবেন। অবশ্যই আমি লাইভে গান গাইবার চেষ্টা করব, আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ, আমার পাশে থাকবেন। এবং আমার কথাগুলি শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু কমেন্টসে জানাবেন এবং লাইক করবেন, সম্ভব হলে লাইভটি শেয়ার করে দিবেন এবং তারা মিউজিক আলভি এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি লাইভে গান গাইবো, একটু অপেক্ষা করেন এবং আমার সাথেই থাকেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে পূর্ণাঙ্গ বিনোদন দেওয়ার জন্য এবং প্রতিনিয়ত লাইভে থাকবো। আপনাদের আস্তে আস্তে আমি লাইভটা আপডেট করার চেষ্টা করব। যারা আছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। দাদা শুভ সন্ধ্যা, ধন্যবাদ। সুরঞ্জিত সেন, ধন্যবাদ আপনাকে লাইভে সংযুক্ত হওয়ার জন্য এবং আমার পাশে থাকার জন্য। সবাই পাশে থাকবেন এবং আমি কিছুক্ষণের মধ্যে একটি গান গাইবো এবং আমার যে চ্যানেলটি আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। আর প্রতিনিয়ত আমার যেহেতু কন্টেন্ট আমি গান গাওয়া, প্রতিনিয়ত আমি তিন শ্রেণীর গান গাই এককভাবে, আমার নিজস্ব লেখা আমি নিজেই সুর দিয়েছি এবং এই গানগুলি লিখেছি আমি নিজেই। এখানে আধ্যাত্মিক গান পাবেন, সেট গান পাবেন এবং পাবেন হচ্ছে মৌলিক গান, ফোক গান পাবেন। সেক্ষেত্রে আপনারা, দাদা আপনি কোথায়? জি দাদা, আমি গাজীপুর থেকে, ঢাকা গাজীপুর, বাংলাদেশ ঢাকা গাজীপুর। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন কাইন্ডলি জানাবেন আমাকে। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের একটি গান শোনাবো, এরপরে পর আপনাদের সাথে কথা বলবো, সাক্ষাৎ হবে। এবং আর যারা অনলাইনে আছেন, দাদা আপনি কোথায় থাকেন? আমি থাকি গাজীপুরে, ঢাকা গাজীপুর, ঢাকা গাজীপুর, এটি হচ্ছে বাংলাদেশ, ঢাকা বিভাগ, গাজীপুর ডিস্ট্রিক্ট, ভাওয়াল মির্জাপুরে। আমার পাশে থাকবেন। এখনো যারা অনলাইনে রয়েছেন অবশ্যই আমার সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন। আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে নিয়ে এই প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমার যেহেতু কন্টেন্ট হচ্ছে বিনোদন দেওয়া। দাদা আপনি কোথা থেকে লাইভ দেখছেন কাইন্ডলি জানাবেন আমাকে, কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন কাইন্ডলি। আমার বাড়ি কলকাতা, স্টলে লাইভ দেখছি সিএমসি জেলায় হসপিটাল থেকে। ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর এখন আমার কলিকাতায় কিছু ফ্রেন্ড আছে, ওনারা, আমি এখন একটি গান গাইবো, আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আস্তে আস্তে লাইভটিকে আরো আপডেট করার চেষ্টা করব এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যেন আপনাদের পাশেই থাকতে পারি সবসময়, এই কামনাই করছি। সবাই ভালো থাকবেন। আমি লাইভটি এবং আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ও বন্ধু, ও বন্ধু, ও বন্ধু রে, তোর লাগিয়া অন্তর পুইরা ছাই। ও বন্ধু, ও বন্ধু, ও বন্ধু রে, তোর লাগিয়া অন্তর পুইরা ছাই, তোর লাগিয়া অন্তর পুইরা ছাই। স্মৃতি লইয়া বাইচা আছি, স্মৃতি লইয়া থাকি, স্বপ্নে যোগে এসে কেন করো ডাকা ডাকি। স্মৃতি লইয়া বাইচা আছি, স্মৃতি লইয়া থাকি, স্বপ্নে যোগে এসে কেন করো ডাকা ডাকি। অন্তর আমার মইরা গেছে, অন্তর আমার মইরা গেছে তোরই লাইগা রে। ও বন্ধু, ও বন্ধু, ও বন্ধু রে,
Low battery, please charge.
পুইরা ছাই, তোর লাগিয়া অন্তর পুইরা ছাই।
Low battery, please charge.
ঝিকি জলে তেমন কইরা জ্বললাম বন্ধু তোরই কারণে।
সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন। আমি আছি আপনাদের পাশে, আরো গান শোনানো হবে, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনো অনলাইনে রয়েছেন অবশ্যই।
Low battery, please charge.
পাশেই থাকবেন আমার, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দাদা বলছেন আমি Suranjit Sen, cardiologist, senior surgeon. ধন্যবাদ। আসলে আপনি আমার প্রফেশনাল মানুষ, আপনি স্যার মানুষ, ধন্যবাদ আপনাকে। আর আপনারা যে এখনো যারা অনলাইনে রয়েছেন, যাদের হাতে সময় রয়েছে, অবশ্যই আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে পূর্ণাঙ্গ আপনাদেরকে আরো কয়েকটি গান গাইবার জন্য, শোনানোর জন্য। যুক্ত হয়েছেন এমডি আলী সাইদ, হাই, ধন্যবাদ আপনাকে। আসলে আমি আস্তে আস্তে চেষ্টা করছি আমার লাইফটাকে আরো উন্নত করার জন্য। যেহেতু আমি ফার্স্ট সেকেন্ড টাইম লাইভ করছি ইউটিউব চ্যানেল, আমার চ্যানেলটি খুব ছোট, সেই ক্ষেত্রে আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। চার্জ হইল না, মারানি ডিস্টার্ব মারাইলো।